শীতের সকালে গরম গরম খুদের ভাত এবং অনেক প্রকারের ভর্তা, সাথে অনেক মজার মজার খাবার খেতে চলে গেলাম খালামণির বাড়িতে। এখানে গাড়িটি ব্রেক করা হয়েছে কারণ শায়ন মাম খাবে। এত কিছু গাড়িতে আনা হয়েছে, পানি আনার কথা খেয়ালই নেই। তো আরও একবার থামা হয়েছিল ফল কেনার জন্য, তখনও পানির কথা বলেনি আর খেয়াল হয়নি। তো দুই দুইবার গাড়ি ব্রেক করা হলো আর অনেক লেট হয়ে গিয়েছিল, যেহেতু শায়নের আব্বু অনেক লেট করে উঠেছে। তো যাই হোক, এই যে মাম খাচ্ছে আর আমরা রওনা দিয়ে দিচ্ছি আবার। আম্মু ডিম সিদ্ধ করে এনেছিল ওদের জন্য, সেটাই খাওয়াচ্ছিল ওদের গাড়িতে। তো এই যে আমরা খালামণিদের বাসায় পৌঁছে গেছি আর খালামণি এই যে এক হাঁড়ি খুদের ভাত রান্না করেছে আর অনেক মজার মজার ভর্তা, শুকনো মরিচের ভর্তা, সিম ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, চাপা শুটকির ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, মরিচ ভর্তা, মরিচ বাটা ভর্তা, সবগুলো ভর্তাই অনেক পছন্দ করি, অনেক পছন্দের। আর খুদের ভাতটাও একটু নরম নরম করে রান্না করেছে, যেটা আমি কয়েকদিন যাবৎ খেতে চেয়েছিলাম। তো এই যে শাইনের আব্বু রোদের মধ্যে বসে খুদের ভাত খাচ্ছে, ওরও অনেক পছন্দ হয়েছে। ও তো প্রথমে বলছিল অল্প একটু দিতে, পরে আবার নিয়েছে। আমারও অনেক পছন্দ হয়েছে, আমরা সবাই খেয়ে নিয়েছি আসার পরে। আর বাচ্চারা তো এই যে এখানে হাঁস মুরগি দেখেই পাগল, ওরা তো এখান থেকে উঠবেই না। আর খালামণি এখানে বাচ্চাদের জন্য চিকেন রোস্ট রান্না করছে, কালারটা এত সুন্দর এসেছে আর খেতেও এত লোভনীয় হয়েছে, আসলে অনেক ভালো হয়েছিল। আর খালামণি একা মানুষ, অসুস্থ মানুষ, এত কিছু যে একা হাতে রান্না করেছে কি বলবো। সবগুলো ভর্তায় যেমন মজা হয়েছে, খাবারগুলো কিন্তু অনেক মজা হয়েছে। তো আমরা খেয়ে নিয়েছি, এখন বাচ্চাদের খাওয়াবো। তো এখন চিকেন রোস্ট দিয়ে খুদের ভাত দিয়ে বাচ্চাদের জন্য নিয়ে যাচ্ছি খাওয়ানোর জন্য। তো এই যে খাবার নিয়ে বাচ্চাদের পিছন পিছন ঘুরছি, আর আরিত্য একটু পরপরই পড়ে যাচ্ছিল, ওঠান কিছু জায়গায় উঁচু নিচু ছিল, ও তো হাঁস মুরগির পিছনে এরকম দৌড়াচ্ছিল। আর ওইদিকেও গরু আর ছাগল বাঁধা ছিল, বারবার ওইদিকে যাচ্ছিল এইদিকে যাচ্ছিল, ওদের ধরে রাখে অনেক কষ্ট হচ্ছিল। কোনোভাবে তো খাবার মুখেই দিতে পারছিলাম না, ভাত তো খাবেই না, একটু চিকেন খাওয়ানোর চেষ্টা করছিলাম পেটটা ভরার জন্য। মাদের তো কত কষ্ট মারাই জানে, বাচ্চাদের খাওয়াতে কত কষ্ট, আর বাচ্চাদের কমন সমস্যা, বাচ্চারা খাবেই না। সায়ন একবার এদিকে দৌড়াচ্ছিল, আরিদ একবার ওইদিকে দৌড়াচ্ছিল, আমি তো ওদের নিয়ে পারছিলামই না। পরে আবার আমার আব্বু চলে এসেছে ওদের টেক কেয়ার করার জন্য, ওদের ধরার জন্য, কারণ ওরা আব্বু তো বলছিল যে ওরা যাক খেলা করুক, কিন্তু খেলতে খেলতে ব্যথা পায়, এই জন্যই তো টেনশন। তো এই যে দৌড়ে দৌড়ে খাওয়াচ্ছি আর কি, একবার এদিকে যাচ্ছে একবার ওইদিকে ছোটাছুটি করছি।
অনেকদিন পর বাবার বাড়ি এলাম আর চলে যাব কয়েকদিন যাবৎ ভাবছিলাম। খালামণি আসার শুরু থেকে বারবার আসার কথা বলছিল, এখানে আসতেই পারছিলাম না। আর আজকে আমাদের ঢাকায় চলে যাওয়ার কথা ছিল, কিন্তু খালামণি অনেকবার বলছিল, আর যখন খুদের ভাতের কথা বললো তখন তো আর না করার উপায় নেই, আমার ফেভারিট খাবার বলে কথা। তো অনেকদিন পর খালামণির বাসায় এলাম। খালু মাঝখানে এসেছিল, কিন্তু তখন আমাদের আসা হয়নি, তখন আমরা খুলনা গিয়েছিলাম, আরও একটু ব্যস্ততা ছিল যার কারণে আসা হয়নি। আর খালামণিও অনেক অসুস্থ ছিল, হসপিটালে দৌড়াদৌড়ি অনেক ঝামেলা ছিল, তাই খালামণিও আমাদের বাসায় বেড়াতে যেতে পারেনি। যাই হোক, আসার পর তো খালামণি ব্যস্তই, কথা বলার সুযোগই পাচ্ছি না, শুধু রান্না বান্না করছে আর আমি ওই যে বাচ্চাদের খাওয়াচ্ছি এখানে।
তো বাচ্চাদের খাওয়া দাওয়াতে অনেক সময় চলে গেছে, আর ওর আব্বু যে ফোন ধরে আছে আমি জানতামই না। তো খালামণি এখানে খাসির মাংস রান্না করছিল, আমাকে একটু কষানো মাংস দিয়ে গেল খেয়ে টেস্ট করার জন্য। আর খাসির মাংসটা অনেক মজা হয়েছিল খেতে। খালামণি রান্নাবান্না শেষে আবার বাচ্চাদের গোসলও করিয়ে দিয়েছে। তো বাচ্চাদের খাইয়ে ঘুমানিয়েছি, সায়ন আবার ঘুমায়নি, ওকে খাওয়ালাম, খাইয়ে এখন আমি খেতে বসলাম ওর আব্বুকে নিয়ে। তো এই যে আমি ভর্তা নিয়ে বসে গেছি, কারণ ভর্তা তো আমার ফেভারিট। তো এখানে খালামণি পোলাও দিল, খাসির মাংস দিল, আর এই যে আচারটা অনেক মজার, আমের আচার। তো আমের আচারটা দিয়েই খাচ্ছিলাম। আর এখানে মুরগির মাংস আছে, তো সব কিছু খাচ্ছি। এখানে আমি খাচ্ছি, ওর আব্বু খাচ্ছে, পরে আব্বু আর আম্মু খেয়ে নিয়েছে। আর এখানে আমরা চলে এসেছি সন্ধ্যার দিকে বাচ্চারা ওঠার পরে। তো এখানে খালামণি আখরোট দিয়ে দিয়েছে, আরও কিছু মিক্সড বাদাম দিয়ে দিয়েছে, বাচ্চাদের জন্য চকলেট দিয়েছে। ওরা ওইখানে অনেকগুলো চকলেট খেয়েছে, আর আবার এতটা খায় না। আর এখানে দিয়ে দিয়েছে আমার পছন্দের আমের আচারটা। আচারটা আমার অনেক পছন্দ হয়েছে, তো খালামণি এখানে আমার জন্য দিয়ে দিয়েছে। আর বাটা ভর্তা যেগুলো ছিল সবগুলোই খালামণি আমার জন্য দিয়ে দিয়েছে, যেহেতু আমি ভর্তা অনেক পছন্দ করি আর পরদিন আমি ঢাকায় চলে যাব। তো খালামণি আমাকে বলছিল যে সবগুলো যেন ভর্তা আমি বাসায় নিয়ে যাই। পোলাও দিয়ে দিয়েছে, বাচ্চাদের জন্য রোস্ট দিয়ে দিয়েছে। সবগুলো খাবারই খালামণির হাতের অনেক মজার ছিল আর অনেক সুন্দর একটা সময় কাটালাম খালামণিদের বাসায় যেয়ে।